বাংলাদেশকে বদলায়, বিশ্বকে বদলায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ভোলার বোরহানউদ্দিন উপজেলার গঙ্গাপুর ইউনিয়নে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ত্রিশ ডিসেম্বর দু থেকে উনিশ ফেব্রুয়ারি দু পর্যন্ত তারুণ্যের উৎসব দু উদযাপন উপলক্ষে আজ বৃহস্পতিবার বেলা বারোটায় বোরহানউদ্দিন উপজেলার এক নম্বর গঙ্গাপুর ইউনিয়ন পরিষদ হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। রমজান আলী সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোরহানউদ্দিন উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা পরিষদ প্রশাসক রায়হানুজ্জামান সহ অন্যান্যরা।
ন্যায্যতা যার যতটুকু প্রয়োজন, হয়তো নিম্নবিত্ত মানুষটার এতখানি দরকার, মধ্যবিত্ত মানুষটার এতটুকুনি দরকার, তাহলে আমাকে খুঁজে বের করতে হবে কার কতটুকু নিড। তাহলে আমার নিড অ্যাসেসমেন্টটা খুব দরকার। আমার এক ছাত্র দলের বোন যে বললো, খুবই ভালো একটা কথা বলেছে যে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, তরুণদের যে আমাদের ওদের যে তারুণ্যটা আছে, ওদের যে শক্তি আছে, এই রিসোর্সটাকে যদি আমরা ডেভেলপ করতে পারি, তাহলে কিন্তু আমরা সামনে যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, সেই বৈষম্যহীন বাংলাদেশ আমরা পাবো। আমাদের বিএনপির সাধারণ সম্পাদক মহোদয় উনি কি বললেন যে আমরা ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে পারি।